অজু করে মহান রব্বুল আলামিনের এই অসাধারণ এবং খুবই পাওয়ারফুল, শক্তিশালী, বরকতে ভরা এই পবিত্র নাম মাত্র ১১ বার আপনি পাঠ করুন আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে। প্রিয় দর্শক, আপনি যদি সঠিকভাবে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি করতে পারেন, ইনশাআল্লাহ আর আপনাকে পিছনে দেখতে হবে না। জিন্দেগির সব অভাব অনটন ওই ঘর হতে দূর হয়ে যাবে। জিন্দেগিতে কখনো কোনো দিন অভাব অনটন আপনার ঘরে ঢুকবে না, ঢোকা তো দূরের কথা, আপনার জিন্দেগিতে অভাব অনটন কখনো উঁকি পর্যন্ত মারতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে হালাল পদ্ধতিতে আপনাকে সেরা ধনী বানিয়ে দেবেন। কখনো কোনো সময় টাকা পয়সার অভাব আপনার জিন্দেগিতে আসবে না। যখনই টাকা পয়সার প্রয়োজন হবে, আপনি নিজেই সেই প্রয়োজনকে পূরণ করে নিতে পারবেন। এমন অঢেল সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। জিন্দেগিতে সচ্ছলতা আসবে, আপনার জিন্দেগিতে থাকবে আনন্দ, সুখ, শান্তি। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই নাম, অসাধারণ উপকারী আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ওই বাড়িতে যদি বিপদ আপদ এসেই থাকে, বাড়ি হতে ঘর হতে বিপদ যায় না, একটা যায় তো আরেকটা এসে হাজির হয়ে যায়। পেরেশান হয়ে আছেন, বাড়ির সকলেই পেরেশান, সকলেই টেনশনের মধ্যে আছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালত, এই রকম কঠিন পরিস্থিতিকে আল্লাহ রাব্বুল আলামিন তাবদিল করে দেবেন, পরিবর্তন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন থেকে কঠিন পেরেশানি, বিপদ, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিপদ আপদ মুসিবত হতে মুক্তিদাতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কখনোই মনের মধ্যে এই কথা নিয়ে আসবেন না যে বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ ছাড়া অন্য কেউ আছে যে রক্ষা করতে পারে, এটি হয়ে যাবে শিরিক। এই রকম কথা মনে নিয়ে আসা মানেই হচ্ছে আপনি শিরিক করছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন শিরিককে কখনোই পছন্দ করেন না। যারা অন্তরে শিরিক পোষণ করে, আল্লাহ পাক তাদেরকে আবাদান আবাদান জাহান্নামী করবেন। সুতরাং মদত দানকারী, সাহায্যকারী, বিপদ আপদ মুসিবত হতে নাজাত দানকারী একমাত্র আল্লাহ। এই বিশ্বাসের ওপরে আমাদের কায়েম থাকতে হবে, এই বিশ্বাসের ওপরে কায়েম থেকে আমাদের আমল করতে হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই বিষয়টাই আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। কেননা আল্লাহ পাক ভালোভাবেই জানেন দুনিয়ার বুকে আমার বান্দা ও বান্দি অনেক বিপদ আপদ পেরেশানির সম্মুখীন হবে, আর সেই সময় শয়তান তাদেরকে প্রতারিত করে আমার দরবার হতে অন্য কোনো দরবারে নিয়ে যাবে, তাগুতের কাছে নিয়ে যাবে, শিরিক করাবে, তাদেরকে মুশরিক বানিয়ে দেবে। এই জন্য আল্লাহ পাক আগে থেকেই আমাদেরকে অ্যালার্ট করে দিয়েছেন এই আয়াতে কারিমার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, কে আছে দুনিয়ার বুকে আল্লাহ ছাড়া কে আছে বিপন্নের ডাক শোনে, বিপদগ্রস্ত ব্যক্তির ফরিয়াদ, তাদের কামনা, তাদের দোয়াকে কে শোনেন? আল্লাহ ছাড়া কে আছে যে তাদের বিপদকে, তাদের মুসিবতকে দূর করে দেয়? বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই প্রশ্ন ছুঁড়ে দিয়ে তিনি নিজেই উত্তর দিয়েছেন যে তোমাদের রব, তোমাদের প্রতিপালক, আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বিপদ হতে মুক্তি দেয়, বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া শোনেন, কবুল করেন এবং দ্রুত তাদেরকে রক্ষা করে দেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে আপনার বাড়ি হতে, আপনার ঘর হতে বিপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেবেন। এভাবে করে আপনার বাড়িতে বরকত, রহমত আল্লাহ পাক নাজিল শুরু করে দেবেন। এত বরকত দেবেন যে আপনার সংসারে আর কখনো কোনোদিন অশান্তি, অভাব, অনটন থাকবেই না। আল্লাহ রাব্বুল আলামিন এত উন্নতি দেবেন, আপনার সংসার হবে সোনার সংসার, আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, মনস্কামনাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক সুখময় জীবন দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে বহু মানুষ আছেন, দুনিয়া থাকতে পারে কিন্তু সুখময় জীবন নেই। সব আছে কিন্তু শান্তি নেই, সুখ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বঞ্চিত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াও দেবেন, দুনিয়ার সম্পদ আপনার কাছে থাকবে, ঘর বাড়ি গাড়ি আপনার যা লাগবে আল্লাহ পাক দেবেন। এর পরেও আপনার জীবনটা হবে সুখ শান্তিপূর্ণ জীবন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম মালামাল করে দেবেন আল্লাহ পাকের এই অসাধারণ নামের জিকিরের বরকতে। প্রিয় দর্শক, আল্লাহ পাকের নামে আছে অনেক অনেক বরকত। কত বরকত আছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলছেন, তাবারাকাল্লাযী, বরকতপূর্ণ সেই সত্তা যে সত্তার নিয়ন্ত্রণে আছে সব কিছু, ভূমণ্ডল, নবমণ্ডল এবং কুল কায়নাত তিনার নিয়ন্ত্রণে, সবের ওপর তিনার প্রভুত্ব। আল্লাহ পাক এখানে বললেন যে এমন সত্তা, বরকতপূর্ণ সত্তা, আল্লাহ পাক খোদ সত্তাগতভাবে তিনি বরকতপূর্ণ এবং তিনার বরকত হচ্ছে অসীম। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণাবলীর নাম আছে, এই নামগুলোর মধ্যেও আছে বরকত। এই নামগুলোর মধ্যে বিশেষ কিছু নাম আছে যে নামগুলোর মধ্যে আছে এত বরকত, এত বরকত যে আমরা কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, মনে রাখবেন, যখন জিন্দেগিতে বরকত থাকে না, বরকত শূন্য জীবন, বরকত শূন্য সংসার, বরকত শূন্য ব্যবসা, বরকত শূন্য আপনার চাষ, রোজগার, কারোবার, প্রিয় দর্শক, তাহলে আপনি মুসিবতের মধ্যে পড়ে যাবেন। এমন মুসিবত যে মুসিবত কখনোই দূর হবে না, এমন বিপদ যে বিপদ হতে আপনি কখনোই নাজাত পাবেন না। এবং রোজগার আপনি করবেন, আয় করবেন, কিন্তু আয়ে বরকত হবে না। লাখো লাখো টাকা ইনকাম করলেও আপনার বরকত থাকবে না, ওই পয়সায় আপনার কোনো উপকার আসবে না। এমন বিপদ ঢুকবে যে বিপদের পিছনে আপনার লাখো লাখো টাকা খরচ হয়ে যাবে, কোনো উপকারে আসবে না। এর মতলব আপনার আয়ে বরকত নেই, আপনার ব্যবসাতে বরকত নেই, আপনার চাকরিতে বরকত নেই, আপনার চাষে বরকত নেই, আপনার সংসারে বরকত নেই। আয় করছেন, অন্য দিক দিয়ে খরচ হয়ে যাচ্ছে, কোনো উপকারে আসছে না, কোনো ফায়দা আপনি পাচ্ছেন না, জমাতে পারছেন না। আগামী দিনে একটা কিছু করবেন, সেটা আপনার দ্বারা আর সম্ভব হচ্ছে না। এর কারণ বরকত নেই। প্রিয় দর্শক, বরকত এমনই এক মহামূল্যবান সম্পদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বরকত কামনা করো, বরকত আল্লাহ পাকের কাছে চাও। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আল্লাহ রাব্বুল আলামিনের যে পবিত্র নামের জিকিরটি বলবো, এই নামের মধ্যে আছে অফুরন্ত কল্যাণ এবং বরকত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বরকত মানে হচ্ছে কল্যাণের আধিক্য, নিয়ামতের আধিক্য এবং জিন্দেগির সুখ শান্তি, জিন্দেগিতে উত্তম থেকে উত্তম জীবন উপকরণ, নিয়ামত বেশি বেশি লাভ করা, এগুলো হচ্ছে বরকত। তো আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে বরকত দিয়ে আপনাকে ভরিয়ে দেবেন এই অসাধারণ পবিত্র নামের বরকতে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা সেই সিফাতি নামের মাধ্যমে আল্লাহ পাককে ডাকো, আল্লাহ পাক তোমাদের ডাকে সাড়া দেবেন। আল্লাহ পাক ডাকে সাড়া দেওয়া মানেই আপনার তাকদীর বদলাবে, ভাগ্য খুলবে, আপনি অভাব অনটন হতে মুক্তি পাবেন, আপনি সেরা ধনী হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতেও মহান রব্বুল আলামিন আপনাকে সুখী করবেন, সুখে শান্তিতে রাখবেন। আর আমাদের সামনে যে একটি কঠিন দিন আসছে, মৃত্যুর দিন, আমাকে আপনাকে মৃত্যুর মুখে পতিত হতে হবে, মৃত্যুর পর আমাদেরকে কবরে রাখা হবে। ইনশাআল্লাহ এই জিকির আপনাকে কবরের আযাব গজব হতে নাজাতও দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিকিরের থেকে সবচাইতে বেশি কবরের আযাব গজব হতে নাজাত দানকারী আর কোনো আমল নাই। বলুন সুবহানাল্লাহ। আপনি জিকিরটি করুন, আল্লাহ পাক আপনাকে কবরের আযাব গজব ফিতনা হতে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা আসমান মিআতান ইল্লা ওয়াহিদান। আল্লাহ পাকের এক কম 100 নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা এই নামকে মুখস্থ করতে পারবে, যাদের স্মরণ শক্তি ভালো, আর যারা মুখস্থ করতে পারবে না, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির করবে, দাখালাল জান্নাহ, মৃত্যুর পর তারা সরাসরি জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝুন আল্লাহ পাকের নামে কতটা বরকত আছে।
কতটা পাওয়ার আছে, কতটা শক্তি আছে। মৃত্যুর পর সরাসরি জান্নাত। বলুন সুবহানাল্লাহ। জান্নাত লাভ করা, জান্নাত পাওয়া, এটি হচ্ছে সবচাইতে বড় কামিয়াবি। আল্লাহ পাক নিজে বলেছেন এটি হচ্ছে সবচাইতে বড় কামিয়াবি, মহান কামিয়াবি। যালিকাল ফাউজুল আযীম, বড় কামিয়াবি। আর আপনি এই বড় কামিয়াবি, মহা কামিয়াবি আপনি লাভ করে ফেলবেন। বলুন সুবহানাল্লাহ, জিকিরের বরকতে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আল্লাহ পাকের সেই অসাধারণ পবিত্র নামটি কি এবং আমরা কখন এই জিকিরটি করব। প্রিয় দর্শক, জিকিরটি করার পূর্বে আপনি অবশ্যই উত্তম রূপে অজু করে নেবেন। অজুর মধ্যে যেন কোনো রকম ভুল ত্রুটি না থাকে, কেননা এই অজুই আপনাকে কিয়ামতে আপনার শরীরটাকে, আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গকে লাইট বানিয়ে দেবে এবং নূরের মতন করে জ্বলতে থাকবে এই অজুর বরকতে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চিনে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উত্তম রূপে অজু করতে হবে। তাছাড়া অজু অবস্থায় যে কোনো আমল করলে সে আমলে নূর এসে যায়, সেই আমল আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা উত্তম রূপে অজু করে নেব। অজু করার পর কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। অবশ্যই আপনি একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। এরপর আপনি যে বাসায় থাকেন, যে ঘরে থাকেন, সেই ঘরের দরজায় আপনি দাঁড়াবেন। সমস্ত মনোযোগ দুনিয়া হতে মনোযোগ হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন এবং 100% বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি এই আমলটি করবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আপনি শুরু করবেন, আপনি মাত্র 11 বার পড়বেন। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু, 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 ইয়া রাজ্জাকু। এইভাবে করে আপনি জিকিরটি করবেন মাত্র 11 বার। 11 বার হয়ে গেলে শেষে আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এই জায়গায় আপনি যে কোনো দরুদ পাঠ করতে পারেন, আপনার যে দরুদটি জানা আছে সেই দরুদটি আপনি পাঠ করে নেবেন। দরুদ পাঠ হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হলো। প্রিয় দর্শক, দরুদ শরীফ সবচাইতে ছোট দরুদটা আমি আপনাদেরকে বলে দেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটিও আপনি পাঠ করতে পারেন। তো প্রিয় দর্শক, দরুদ হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হয়ে গেল।
ইনশাআল্লাহ। এইভাবে করে আপনি আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য করবেন, মদত করবেন এবং আপনার মকসুদ উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমলটি আমাদেরকে সঠিকভাবে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের জিন্দেগিতে সচ্ছলতা দান করেন, বিপদ আপদ মুসিবত অভাব অনটন হতে আমাদেরকে রক্ষা করেন এবং টাকা পয়সার অভাবকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন। অঢেল টাকা ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক যেন আমাদের মালামাল করে দেন, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং রোগ ব্যাধি আলাবালা মুসিবত হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কামিয়াব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।